নমস্কার, করুণাময়ী কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে আমি প্রদীপ। আমি কিছু আজকে পার্লস সীতাহার দেখাবো। একটু দেখাচ্ছি। এই যে আপনার পার্লস সীতাহারটা খুব লাইট ওয়েটের ভিতরে এখন খুবই চলছে, এখন ট্রেন্ডিংয়ে আছে, এগুলি খুব চলছে, এখন কম সোনার ভিতরে হয়ে যাচ্ছে। এখন আমাদের লাইট ওয়েটের ভিতরে কিন্তু একদম দেখুন, এই যে আপনার এখানে পার্লস যে পুঁতিগুলি আছে, ওইটি কিন্তু ফুল গ্যারান্টি করা আছে আমাদের। এখানে আপনার একটা পার্লসের একটা চিক আছে এটা। যেমন আপনি এই সীতাহারটা কিন্তু পেয়ে যাচ্ছেন 4 গ্রাম 390 মিলিগ্রাম, একদম লাইট ওয়েটে আছে। পার্ল যে চিকটা আছে একটু ঝালট করা, 6 গ্রাম 180 মিলিগ্রাম। দেখুন কত সুন্দর কাজটা ফ্লাওয়ারের ভিতরে, তারপর একটা ঝালট আছে, খুব মানে গলাটা ভরা ভরা লাগবে আপনার। আরো কিছু দেখাচ্ছি, এই যে দেখুন আপনার, এটা দেখুন, এটা ফুল একটা সেট, একটা আপনার পার্লস নেকলেস আছে, পার্লস চিক আছে, একটা পার্লস সীতাহার আছে, একদম লাইট ওয়েটের ভিতরে। যে আপনি পার্লস যে চিকটা আছে, ফ্লাওয়ার মোটিভ করা, একদম পেস্টিং এর কাজ করা, একদম ফুল। আমাদের কিন্তু 22 ক্যারেট করা থাকে, হলমার্ক HUD fully করা আছে আমাদের। 2 গ্রাম 490 মিলিগ্রাম দিয়ে কিন্তু আপনি চিকটা পেয়ে যাচ্ছেন। আর যে নেকলেসটা আছে ওটা 2 গ্রাম 450 মিলিগ্রামের ভিতরে হয়ে যাচ্ছে। যে সীতাহারটা দেখুন, একটু দেখুন, তিনটে স্টেপ দেওয়া আছে, সাইডে পাতা লাগানো আছে, খুব একদম ইউনিক একটা ডিজাইন, একদম গলাটা ভরে যাবে আপনার। এটা ওজনটাও কিন্তু একদম লাইট ওয়েটে, একদম তিন স্টেপের সীতাহার, 6 গ্রাম 740 মিলিগ্রাম মাত্র এটার ওজনটা আপনার। এইসব লাইট ওয়েটে একদম ইউনিক কালেকশন করুণাময়ী কোম্পানি অ্যান্ড জুয়েলার্সে কিন্তু আরও অ্যাভেলেবেল আপনার পেয়ে যাবেন। ভিজিট করুন আমাদের শোরুমে। এখন যে ভিডিওটা করছি এটা বিশালগড় শোরুম থেকে করছি, বিশালগড় সেন্ট্রাল রোড, উত্তর বাজার, হেমেন্দ্র মার্কেট আমাদের শোরুমটা। আসবেন, আমাদের শোরুম ভিজিট করুন। এখানে আরেকটা পার্লস সীতাহার দেখাচ্ছি আপনার। এই যে দেখুন, একটা ময়ূর মোটিভ করা আছে, এখানে পাতা দেওয়া আছে নিচে, খুব মানে একটা পেস্টিং এর ভিতরে কাজটা করছে, খুব সুন্দর একটা কাজ। আর আমাদের প্রতিটা তো বললামই ফুললি গ্যারান্টি করা, কোনো কালার উঠবে না, কিছু উঠবে না। যদি কালার উঠে আমরা কোম্পানি রিটার্ন ফেরত দিয়ে দেবে আপনাকে পয়সা। এটা কিন্তু একদম লাইট ওয়েটে আছে, একদম 5 গ্রাম 330 মিলিগ্রাম মাত্র ওজন এটার। আর আপনি আজকে ভিডিওটা দেখলেন, যেদিনকে গোল্ড রেটটা যে সময় যেটা থাকবে ওই রেটে কিন্তু ওটা প্রাইসটা আসবে। আর আমাদের এখানে credit card, debit card সব গ্রহণযোগ্য, ওই কার্ড দিয়েও আপনি কিনতে পারবেন, জিপে, গুগল পে সব আপনি ইউজ করতে পারবেন আমাদের এখানে। আরেকটা সীতাহার দেখাচ্ছি, পার্ল সীতাহার। এই যে দেখুন আপনার, এটা আপনার একটা, দুটো, তিনটে, পাঁচটা স্টেপ আছে এটা। এই দেখুন, এই জায়গাটা একটা কলকার কাজ করা আছে, একটা চাঁদের কাজ করা আছে, নিচে ঝুলকি দেওয়া আছে, স্কোয়ার শেপ, মাঝখানে যে ব্যাপারটা আছে এটা স্কোয়ার শেপ, খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন আপনার। এটার ওজনটা কিন্তু একদম লাইট ওয়েটে আছে, 5 গ্রাম 990 মিলিগ্রাম মাত্র ওজনটা। আর ফুললি কিন্তু 22 ক্যারেট HUD করা আছে আমাদের প্রত্যেকটা গয়নাতে। এখানে এখন কিন্তু লোহরিটাও কিন্তু খুব চলছে। এখানে পালস লোহরি, হ্যাঁ, পালসের যে লোহরিটা দেখুন, এক, দুই, তিন, চার, পাঁচটা স্টেপে প্লাস পাঁচটা ফ্লাওয়ার মোটিভ করা এই লোহরিটা খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। তারপরে একটা আপনার চোখার আছে এখানে, স্বস্তিক চোখার, পালস যে লোহরিটা, এটা ওজনটা কিন্তু একদমই লাইট ওয়েট আছে। এটার ওজনটা 4 গ্রাম 40 মিলিগ্রাম মাত্র এই লোহরিটার ওজনটা আপনার। যে চিকটা আছে, পালসের চিকটা 2 গ্রাম 430 মিলিগ্রাম, একদম লাইট ওয়েটে, একদম গলাটা ভরে যাবে। এই যে আপনি দেখুন, এই লোহরি কিন্তু খুবই চলছে এখন। এখানে আরেকটা লোহরি দেখাচ্ছি আমি আপনার, এটাও আপনার পাঁচটা ফ্লাওয়ারে আছে, এটা একদম আপনার গলাটা ভরা দেখা যাবে এই লোহরিটা। তারপর পালসগুলি গেল, এখানে একটা স্টেপ দেওয়া হয়েছে, পিছনে আর একটা স্টেপ আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার একদম লাইট ওয়েটে, 3 গ্রাম 920 মিলিগ্রাম এই লোহরিটা, একদম মানে কম ওয়েটে, একদম লাইট ওয়েট। আরেকটা এখানে আপনার পালস চিক আছে, এটা তিন স্টেপের চিকটা। এখানে দেখুন কত বাটারফ্লাইয়ের মতো কিছুটা ডিজাইন করলো, এটা খুবই সুন্দর। নিচে একটা পাতা দেওয়া আছে, খুব সুন্দর। ওটার সাথে এটা আপনারা ম্যাচিং করে পরতে পারবেন। তারপরে এটার সাথে অন্য কিছু আপনার ম্যাচিং করে পরতে পারবেন। এখানে আরো ভ্যারাইটি কালেকশন আছে। এখানেও তিন স্টেপের সীতাহার আছে আপনার, এখানে তিন স্টেপের সীতাহার আছে। এই যে আপনি একটু পরে দেখাচ্ছি, এই যে দেখুন, খুবই মানে ইউনিক ইউনিক ডিজাইন, আপনার খুব ভালো লাগবে। আপনার আসুন আমাদের শোরুমে, একটু ভিজিট করুন, দেখুন আমাদের কালেকশনগুলি খুব সুন্দর সুন্দর এগুলি। এটা ওজনটা কিন্তু একদম লাইট ওয়েট, 7 গ্রামের ভিতরে তিন স্টেপের আপনি সীতাহারটা পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু ফুললি HUD করা আছে, একদম HUD করা। নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি, HUD নাম্বারটা। এটা কিন্তু অনলাইনে আপনি চেক করলে সব পেয়ে যাবেন। আমাদের শোরুমের ডিটেলসটা কোথা থেকে চেক হয়েছে, কোন অফিস থেকে চেক হয়েছে, ফুল পেয়ে যাবেন আপনারা। এটা 4 গ্রাম 870 মিলিগ্রাম, একদম আপনার পাতার ভিতরে যে সীতাহারটা আছে, একদম একদম ফেস্টিং এর ভিতরে, পাতার ভিতরে কিন্তু কাজটা করেছে। খুবই সুন্দর একটা কাজ, ইউনিক ইউনিক একটা কাজ। রাখলাম।
তারপরে এখানে দেখুন আরেকটা সীতাহার, একদম মানে কি বলবো, একদম মানে লাইট ওয়েট, এত সুন্দর একটা কাজ করেছে, হ্যাঁ, খুব সুন্দর। এটা ওজনটা মাত্র 6 গ্রাম 300 মিলিগ্রাম। খুবই সুন্দর একটা ফেস্টিং এর ভিতরে কাজ করেছে, ময়ূর পাখাটা দিয়ে একদম মানে ঘুরিয়ে একটা সুন্দর একটা কারুকার্য করেছে, একটা ইউনিক একটা কালেকশন। আপনি 6 গ্রাম 300 মিলিগ্রামের ভিতরে কিন্তু আপনি এই সীতাহারটা পেয়ে যাচ্ছেন, পার্ল সীতাহার। তা আরো ভ্যারাইটি আছে আমাদের এখানে। এই যে একটা ফ্লাওয়ারের ভিতরে, এটা কিন্তু আরো লাইট ওয়েটে আছে। এটা 5 গ্রাম 270 মিলিগ্রাম আছে, এটা 5 গ্রাম 270। নিচে একটা ঝালর দেওয়া আছে, এ মালটা একটা ঝালর দেওয়া আছে, একদম unique unique collection. আরো ভ্যারাইটি আছে আমাদের শোরুমে, আপনারা ভিজিট করবেন। এই কালেকশনটা দেখুন, একটু মানে পাতা দেওয়া আছে এটা নিচে, খুবই সুন্দর। তাই আমি বলবো আপনারা আর দেরি করবেন না, আপনারা অতি সত্বর মা করুণাময়ী কোম্পানি অ্যান্ড জুয়েলার্সে চলে আসুন। আমাদের ঠিকানাটা বিশালগড় সেন্ট্রাল রোড, উত্তর বাজার, হেমন্ত মার্কেট, এবং আমাদের আগরতলা শোরুম আছে, আগরতলা B2 shopping mall, Ram ঠাকুর সংঘ স্বাস্থ্যকেন্দ্রের ঠিক বিপরীতে আমাদের শোরুম রয়েছে। আপনারা